শুভ নববর্ষ মানে জানো?
না।
Welcome to Brazilian Bou.
Bangali Babu.
শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ মানে জানো?
না, জানি না।
মানে Bengali New Year.
ও।
যেমন ইংরেজি মাস ধরে আমরা নিউ ইয়ার পালন করি জানুয়ারিতে, বাংলা নিউ ইয়ার হচ্ছে বাংলা মাসের প্রথম দিন, অর্থাৎ বৈশাখ, পয়লা বৈশাখ বলা হয়। আজকে হচ্ছে সেই পয়লা বৈশাখ, আজকে বাংলা বছরের সূচনা।
হুম। হুম।
এটা বাংলায় কত সাল জানো?
না।
1431, 1431, 1431।
হ্যাঁ।
বাংলা নববর্ষ নিয়ে আমাদের যেটা স্মৃতি আছে, ইন my memory, ছোটবেলায় আমরা এই দিনে নতুন জামা প্যান্ট পরতাম, নতুন জামা, আর তার সঙ্গে হচ্ছে ভালো খাওয়া দাওয়া হতো, মিষ্টি খাওয়া হতো।
হুম। হুম।
আর অনেক সময় আমরা যেতাম হচ্ছে কাছাকাছি কোনো দোকানে, যেসব দোকান থেকে আমরা জিনিসপত্র কিনতাম সেখানে হাল খাতা হতো, অর্থাৎ বছরের প্রথম দিন হিসাব নিকাশ করার জন্য যে খাতা সেটা হতো, সেদিনকে তারা মিষ্টির প্যাকেট দিত, হ্যাঁ, গেলে সেখানে জুস বা শরবত খাওয়াতো।
হুম।
সেইটা আমাদের খুব আকর্ষণ ছিল। আর ক্যালেন্ডার দিত, বাংলা ক্যালেন্ডার, যে মা ব্যবহার করে বাংলা ক্যালেন্ডার। আমরা আজকাল খুব একটা বাংলা ক্যালেন্ডার ব্যবহার করি না, অর্থাৎ বাংলা ক্যালেন্ডার ধরে কিছু করি না, সবই ইংলিশ ক্যালেন্ডার।
হুম।
কিন্তু আমার মা বা আরো অনেকে তাদের অনেক কিছু তিথি নক্ষত্র এইসব বাংলা ক্যালেন্ডার দেখেই পালন করে এখনো।
হুম।
তো সেই ব্যাপারটা ছিল, এইটাই স্মৃতি। এখন অনেক কমে গেছে এই ব্যাপারগুলো, উদযাপনগুলো। আজকাল আমরা সুপার মার্কেট থেকেই জিনিসপত্র কিনি, তো সেই জন্যে আর ওই হালখাতায় আমন্ত্রণ বা নিমন্ত্রণ খুব একটা আজকাল হয় না, খুবই কম। ওখানে ব্রাজিলে কীরকম নিউ ইয়ার, কোনো সেপারেট নিউ ইয়ার আছে নাকি যেটা খ্রিশ্চান যে নিউ ইয়ার আর কি জানুয়ারি সেটাই পালন, Gregorian calendar সেটাকেই পালন করা হয়, অন্য কোনো ক্যালেন্ডার নেই।
Gregorian calendar. না।
কিন্তু ভারতবর্ষে বিভিন্ন রকম ক্যালেন্ডার আছে। এখানে যেমন পয়লা বৈশাখ পালন করা হচ্ছে, অন্যান্য স্টেটে অর্থাৎ অন্যান্য রাজ্যে ভারতের নানা রকম আলাদা আলাদা তাদের কিন্তু নতুন বছরের ক্যালেন্ডার আছে বা নতুন বছরের উদযাপন আছে।
হ্যাঁ। হ্যাঁ।
যেমন আসামে বিহু উদযাপন করা হয়, হ্যাঁ, দক্ষিণ ভারতে আবার আলাদা উদযাপন আছে।
হুম।
আবার আরেকটা ব্যাপার হচ্ছে, এই কলকাতা শহরে অনেক চাইনিজ পিপুল থাকে, সেই জন্যে তুমি দেখবে এখনো নিউজ পেপারে দেওয়া হয় চাইনিজ নিউ ইয়ারও কিন্তু এখানে পালন করা হয়।
হুম। ফেব্রুয়ারিতে।
হ্যাঁ, চাইনিজ নিউ ইয়ার। আর মুসলিম যে ক্যালেন্ডার আর কি এখানে, কারণ এখানে আমাদের ইসলামিক মানুষজন অনেক আছেন, তাদের ক্যালেন্ডার অনুযায়ী তাদের নিউ ইয়ার আবার অন্য সময়।
আজকে তাহলে আমরা প্রস্তুতি নিই, একটু Luchi খাওয়া যাবে। আর দিনের বেলা একটু কাজকর্ম আছে, সেরকম কিছু হবে না। রাতে তাহলে আমরা একটু চিকেন খাবো। হ্যাঁ, আচ্ছা।
আমি এখানে এসে Luchi বানাতে শিখে গেছি।
তবে শুধু Luchi নয়, আলু চচ্চড়িও কেট দারুণ বানায়।
পয়লা বৈশাখ ব্রেকফাস্ট রেডি।
হ্যাঁ, এবার জমিয়ে খাওয়া যাক।
আমি Luchi খেতে খুব ভালোবাসি।
আমি Luchi খেতে অবশ্য খুব ভালোবাসি তা নয়, তবে মাঝে মধ্যে Luchi খেতে আমার ভালোই লাগে। সারাদিনের কাজ সেরে সন্ধ্যায় ইতানকে নিয়ে আমরা গেলাম পার্কে।
আমি টিপে
আমরা আইসক্রিম খেলাম।
I love ice cream.
আমি ফোনে কথা বলছিলাম, তাই কেট আমাকে আইসক্রিম খাইয়ে দিল।
ডিনারে বানালাম চিকেন আর রুটি।
হ্যাঁ, চিকেন কারিটা কেট বেশ ভালোই বানিয়েছিল।
ডিনারটা বেশ এনজয় করলাম।
কেটের বানানো Chicken curry দিয়ে রুটি খেতে আমার বেশ দারুণ লাগলো।
দোদো খেলো কাঁচা লঙ্কা।
আমি চিকেন লেগ পিসে কামড় বসাই, আর তোমরা।
ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে নাও।
কবে কিছু।